Hello everyone, welcome to my YouTube channel. এই যে মালয়েশিয়া একটা জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। এটা হচ্ছে কুয়ালালামপুরের এই প্যাভিলিয়ন মার্কেট, একটা মার্কেট আছে, শপিং মল। এটার সামনেই হিন্দুদের দীপাবলি উপলক্ষে এইভাবে সাজাইছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। জায়গাটা অনেক সুন্দর, অনেক ফুল দিয়ে সাজাইছে। তারপর হিন্দুদের পূজার সরঞ্জাম এসব আর কি কি, সবাই এখানে আসতেছে, ছবি উঠাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই ছবি উঠাচ্ছে। বিশেষ করে আমার এটা অনেক ভালো লাগছে ফুল দিয়ে, কারণ আমার অনেক ফুল ভালো লাগে, মানে গাছ ফুল, ময়ূর বানাইছে, তারপর আর অনেক কিছু। আর এখানে ঝর্ণাটা তো সবসময় থাকে, এই জায়গাটা ঝর্ণাটা সবসময় থাকে, কিন্তু এখানে এক এক রকম অনুষ্ঠান বা এক এক রকম কোনো কিছু উপলক্ষে এভাবে সাজায়, জায়গাটা ডিফারেন্ট ডিফারেন্ট সাজায়। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করলাম। তো ভালো থাকবেন, এই আর কি। এখানে ঘুরতে আসি মাঝে মধ্যে, আজকেও আসলাম হঠাৎ করে, আসার পর দেখি জায়গাটা এভাবে সাজাইছে। তো ভাবলাম আমি ইউটিউবে শেয়ার করে দিই, আপনাদের দেখাই। তো সবাই জানাবেন কেমন লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।